ওই সুসা, এটে কোনা তিনটা পরোটা আর আনলিমিটেড তরকারি দিবার লাগছে। চল তাই যায়া খাবার বসি।
তাহলে তো আজকে ভালোই হইব রে। তাহলে তো আজকে তিরিশ টাকা দিয়ে এই তিনজনে পেট ভইরা খাইমু।
কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কতখানি দিবে? তিনটা পরোটা, আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরা পেঁয়াজ, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা।
তাহলে পেঁয়াজ কতখানি দেয় দেখ, খালি তরকারি খাই পেট ভরাইমু।
তাহলে এটা কোনো দাঁড়িয়ে থাকি আর কি করি, চলো যায়া বসি।
হ্যাঁ হ্যাঁ চলো চলো।
এ ভাই, তিনটা পরোটা অনেক, তরকারি কিন্তু আনলিমিটেড লাগবে।
আর পেঁয়াজ?
পেঁয়াজ এক টুকরা দিলে হইবে, সাইজ কিন্তু বড় লাগবে।
আর কাঁচা লঙ্কা দেওয়ার কথা কিন্তু ভুইলো না, এটা ছাড়া খাওয়া জমবই না।
ঠিক আছে দাদা, এখনই আনছি, বসুন। এই নাও তোমাদের তিনটা পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
আরে এটা কিসের তরকারি? বাটির এক কোনার তরকারি পড়ি আছে।
দাদা, আপনি না আনলিমিটেড চেয়েছেন, এক বাটি শেষ হলে আবার দিব।
পরোটা খাওয়ার আগত খালি তরকারি খাইলেই তো তরকারি শেষ হয়ে যাইবে। নাও তরকারি নিয়ে বেশি কথা না কয়া খাবারের দিকে ফোকাস করো।
খালি এটুক তরকারি তো এক চুমুক দিলেই শেষ হয়ে যাইব, পরে খামু কি?
কাই কইছে আনলিমিটেড মানে যতক্ষণ না পর্যন্ত আমার পেট ভরবে ততক্ষণ পর্যন্ত তরকারি দিয়া যাইবে। আর এক টুকরা পেঁয়াজ তিনজনের মধ্যে কাক ভাগাভাগি করে দিন।
আমার মাথায় একটা বুদ্ধি আইছে, আগে এক কামড় পেঁয়াজ খাইবো, খায়া যে কানবো তার ভাগে পুরা পেঁয়াজটা দেওয়া হইব।
ও বুঝছো, মুখে আগত পেঁয়াজ খিলাইবেন, আর পেঁয়াজ খাইলে তো চোখ দিয়ে জল পড়িবেই, আর মোর ভাগতে পেঁয়াজ ফালাইবেন। মুই আগত পেঁয়াজ খাইম না, সুসেক খাওয়াও।
আমি আগে খামু না, বেটা সাওয়ারে খিলাইলেই হইব আগে।
আচ্ছা পেঁয়াজ তাই কাও খাবে না, পেঁয়াজ খাওয়া ক্যান্সেল।
দাদা, তরকারি আনলিমিটেড, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিন্তু না।
ঠিক আছে, পেঁয়াজ লাগবে না, আবার তরকারি নিয়ে আইসো।
ঠিক আছে দাদা, আমি আবার তরকারি আনছি।
তরকারির বাটিটা বড় করে দিস, না হইলে আমার তরকারি আনলিমিটেড আর পেট আনলিমিটেড কোনোটাই হইবে না।
ভাই, আপনারা যা খাচ্ছেন, লাভ তো দূরের কথা, এখন পেঁয়াজ কেনারও টাকা থাকবে না।
আমার সবারই খাওয়া আনলিমিটেড হয়ে গেছে, এবার তোমার মেনু আপগ্রেড করুন।
এভাবে চলতে থাকলে দোকান বন্ধ করতে হবে আর রাস্তায় বাটি নিয়ে বসে থাকতে হবে।
ও বেটা সাওয়া, চল এখন, আমার পেট একবারে ফুল।